আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে একটি ডিস্ট্রিক্ট গাড়ি লোডিং হচ্ছে। আর এই প্রোডাক্টটি কোন সাইজের প্রোডাক্টটি লোডিং হচ্ছে, কি কি সাইজের প্রোডাক্টগুলো আজকে প্রোডাক্টগুলো লোডিং হচ্ছে, আর এই প্রোডাক্টগুলো গন্তব্যস্থান কোথায়, সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে এক মালয়েশিয়া প্রবাসী ভাই অর্ডার করেছেন, ওনার নাম পারভেজ পিঙ্কু ভাই। উনি অনলাইনে আমাদের এই প্রোডাক্টটি দেখেছেন এবং ওইখান থেকে উনি আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করেছেন। একটি টিন শিট বিল্ডিং নির্মাণ করবেন উনি, আর সেই টিন শিট বিল্ডিং নির্মাণ কাজে উনি ব্লক ব্যবহার করছেন নিচে দশ ইঞ্চির গাঁথনির পরিবর্তনে যে ওয়ান নাইনটি যে প্রোডাক্টটি, যেটা সাড়ে পনেরো সাড়ে সাত আপনার সাড়ে সাত যেটা যে প্রোডাক্টটি মূলত দশ ইঞ্চি গাঁথনির পরিবর্তনে ব্যবহার করা হয়, আর সে প্রোডাক্টটি লোডিং হচ্ছে। আর এই প্রজেক্টে আপনার যাচ্ছে হলো যে ওয়ান ফর্টি যে প্রোডাক্টটি, যেটাকে আমরা লোড বেয়ারিং ব্লক বলি, সেই লোড বেয়ারিং ব্লকটি যাবে আজকে। উনি ওয়ান নাইনটি প্রোডাক্টটি অর্ডার করেছেন চারশো পিস, আর আপনার অর্ডার করেছেন যেটা হলো লোড বেয়ারিং ব্লক, সেটা ষোলোশো পঞ্চাশ পিস সেফটি ট্যাঙ্কি সহ। উনি দুই রুমের একটা বাড়ি, তিন রুমের একটি বাড়ি করবেন। আর সেই বাড়িটির নির্মাণ কাজে কিন্তু আজকের ব্লকগুলো লোডিং হচ্ছে। আর এই প্রোডাক্টগুলোর গন্তব্যস্থান হলো গন্তব্যস্থান হলো আপনার নোয়াখালী লক্ষ্মীপুর রায়পুর থানা পাঠারিবাড়ি রাস্তার মাথায় এই প্রোডাক্টগুলো ডেলিভারি যাচ্ছে একজন মালয়েশিয়া প্রবাসী ভাইয়ের। তো যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজে ব্যবহার করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর যারা নোয়াখালী, লক্ষ্মীপুর বা কুমিল্লা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এই যে এক ভাই, উনি কিন্তু রেগুলারলি এই ব্লকের টিপ মেরে থাকেন। এই যে ভাই, ওনার নাম্বারটা আমি আমার ইউটিউবে দিয়ে দিব ডেসক্রিপশনে, চাইলে এই ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে যে গাড়ি ভাড়ার যে বিষয়টা, সেই বিষয়টা নিয়ে খোলাখুলি ওনার সাথে কথা বলে নিতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, নেক্সট IT ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।